সম্মানিত ভিউয়ার্স, নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে কথা হলো আপনারা আমার কাছ থেকে কেন সার্ভার নেবেন, কারণ মার্কেটে তো অনেকেই সার্ভার সেল করতেছে, তো তার মধ্যে থেকে আপনি কেন আমাকে সিলেক্ট করবেন সার্ভার নেওয়ার জন্য, আজকের ভিডিওতে মূলত সেই বিষয়গুলো বলবো। আমি কখনোই বলি না যে আপনি আমার কাছ থেকে সার্ভার নিতে হবে, তো আমি সবসময় বলে থাকি আপনার যাকে ভালো লাগে বা যাকে বিশ্বস্ত মনে হয় আপনি তার কাছ থেকে সার্ভারটা নেন। তো আজকের এই ভিডিওতে জাস্ট আমার কারণগুলো বলবো যে আপনি কেন আমাকে সিলেক্ট করবেন সার্ভারটা নেওয়ার জন্য। তো কিছু পয়েন্ট আমি আপনাদেরকে বলে দিব, এই পয়েন্টগুলো যদি অন্য কারোর সাথে মিলে যায় আপনি তার কাছ থেকেও সার্ভার নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার যে পয়েন্টগুলো রয়েছে যে কারণে আপনি আমাকে নির্বাচন করবেন একটি টেলিকম সার্ভার নেওয়ার জন্য, নিজের নামে একটি telecom app নেওয়ার জন্য, তো সেগুলো আমি আপনাদেরকে প্রথমে জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম কথা হচ্ছে আপনি যে সার্ভারটা নেবেন, আমরা দুটি ডিজাইনের সার্ভার আপনাকে দেখাই, একটা হচ্ছে সিলভার সার্ভার এবং একটা হচ্ছে গোল্ড সার্ভার, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই যে এগুলো হচ্ছে আমাদের একটা গোল্ড সার্ভার, একটা হচ্ছে সিলভার সার্ভার। তো এখন এই দুইটা সার্ভারের কোম্পানি হচ্ছে ফ্লেক্সি সফটওয়্যার বিডি। আমি ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি এখানে এই লিঙ্কে ঢুকেন, আপনারা যদি গুগলে যান, গিয়ে এই লিঙ্কে প্রবেশ করেন, আপনি কিন্তু সেইখানে গিয়ে আপনি দেখতে পাবেন যে আমাদের এই সার্ভারগুলো রয়েছে এবং এই কোম্পানির কিন্তু মূলত এই সিলভার এবং গোল্ড সার্ভারটা। আপনি যদি এই সার্ভারটা অরিজিনাল সার্ভার নিতে চান, সেক্ষেত্রে আপনাকে এমন একজন ব্যক্তির কাছ থেকে নিতে হবে যে এই কোম্পানির সাথে সম্পৃক্ত রয়েছে বা এই কোম্পানির কাছ থেকে সার্ভারটা নিয়ে আপনাকে দিবে, অথবা এই কোম্পানির লোক যে সরাসরি আপনাকে সার্ভারটা দেবে। আর যদি আপনি এমন একজন ব্যক্তির কাছ থেকে নেন যে এই কোম্পানির সাথে কোনোভাবে সম্পৃক্ত না, তাহলে কিন্তু সে আপনাকে অরিজিনাল সার্ভারটা দিবে না, হয়তো দিতে পারে, হয়তো কোনো রিসেলারের মাধ্যমে কারোর কাছ থেকে নিয়ে তারপরে দিতে পারে সে যদি হয়ে থাকে। তো বেশিরভাগই হয় কি যে এগুলো কপি করা সার্ভার, এগুলো সোর্স কোড কপি করে কোনো মতন একটা সার্ভার তৈরি করে আপনাদেরকে দিয়ে দেয়, বা ম্যাক্সিমাম লোকে প্রতারিত হন। তারপরে এগুলো নিয়ে অনেকে প্রবলেমে পড়েন, সেগুলো নিয়ে বিজনেস করা হয় না, এবং অনেক কম দামে কিন্তু সার্ভারটা পেয়ে যান এবং সেই জন্য অনেকে সার্ভারটা নেন, নিয়ে কিন্তু প্রতারিত হয়ে থাকেন। তো ম্যাক্সিমামই প্রতারিত হয়। যদি এই দুইটি সার্ভারের মধ্যে যে কোনো একটা আপনি নিতে চান, যে সিলভার এবং গোল্ড সার্ভার যে দুইটা রয়েছে, এগুলোর মধ্যে নিলে অবশ্যই আপনি বুঝে শুনে নেবেন যে কার কাছ থেকে নিচ্ছেন। এই জন্য আমি বলবো আমার কাছ থেকে কেন নেবেন। আমি হচ্ছে ফ্লেক্সি সফটওয়্যার বিডি কোম্পানির মার্কেটিং অফিসার। আমি আপনাদেরকে আমার ভিজিটিং কার্ডটা দিয়ে দিচ্ছি, এখানে আপনারা দেখতে পাবেন আমার ভিজিটিং কার্ড রয়েছে। এ হচ্ছে আমার ভিজিটিং কার্ড। আপনারা যদি দেখেন এখানে ফ্লেক্সি সফটওয়্যার বিডি, আমি কার্ডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে, অথবা আপনি যদি চান আমি কার্ডের একটা ছবি দিয়ে দিব। তো এই ফ্লেক্সি সফটওয়্যার বিডি কোম্পানির কাছ থেকে আপনি যদি সার্ভারটা নেন বা এই কোম্পানির কারো কাছ থেকে, বা আমি যেমন রয়েছে আমার আরো কয়েকজন কলিগ রয়েছে তাদের কাছ থেকে যদি আপনি সার্ভারটা নেন, তাহলে আপনি জেনুইন সার্ভারটা পাবেন, এটা নিশ্চয়তা আপনার থাকতে পারে। তো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যে অরিজিনাল সার্ভারটা পাবেন সেটা নিশ্চয়তা হচ্ছে আমি আপনাকে দিতে পারবো, যেহেতু আমি কোম্পানির মার্কেটিং অফিসার হিসেবে রয়েছি, আপনাকে আমি সেই নিশ্চয়তা দিতে পারবো যে আমি আপনাকে অরিজিনাল সার্ভার দিতে। অরিজিনাল সার্ভার বিষয়টা ধরে নিচ্ছি আপনি অন্য কোনো জায়গা থেকেও নিশ্চয়তা পেয়ে গেলেন যে আসলে সে আপনাকে অরিজিনাল সার্ভার দিবে অথবা আমিও দেবো, তো আপনি নিশ্চিত হয়ে গেলেন যে অরিজিনাল সার্ভারটা আপনি নিতে পারবেন আমার কাছ থেকে নেন অথবা অন্য কারো কাছ থেকে, আপনি নিশ্চিত হয়ে গেলেন যে সেই ব্যক্তি আমাকে অরিজিনাল সার্ভারটাই দিবে। তারপর যে বিষয়টা, আপনি ধরেন একটা অরিজিনাল সার্ভারের সন্ধান পেয়ে গেলেন বা আপনি একজন এমন ব্যক্তিকে পেলেন যে অরিজিনাল সার্ভার আপনাকে দেবে, তার কাছ থেকে অর্ডার করে সার্ভারটা নিলেন। তার পরবর্তী বিষয় হচ্ছে আপনাকে কাজগুলো শেখানো, আপনাকে সে কিভাবে কাজগুলো শিখাবে, আপনাকে সাপোর্ট দিবে কিভাবে, বা কাজগুলো বুঝিয়ে দিবে কি। আপনি যদি কাজগুলো না শিখেন, না বোঝেন, আপনি কিন্তু প্রথম দিনে ঘাবড়ে যাবেন যে আমি আসলে বিজনেসটা করতে পারবো না। আপনাকে যেহেতু প্রথমবার হবে অনেকগুলো ভিডিও দেওয়া হবে, অনেকগুলো লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কগুলো দেখে আপনি হয়তো ঘাবড়ে যাবেন যে আসলে আপনি এটা হয়তো আর পারবেন না। এখন আপনাকে কিন্তু একটা গোছানো একটা সার্ভিসের দরকার, আপনাকে গোছানো একটা পরামর্শের দরকার, কিভাবে ধাপগুলো অবলম্বন করে কাজগুলো করবেন বা কাজগুলো শিখবেন, এটা একটা গাইডলাইন দরকার। তো সেই প্রপার গাইডলাইনটা কিন্তু আমি আপনাকে দিতে পারবো, যেহেতু দীর্ঘদিন থেকে আমি মার্কেটিং লেভেলে কাজ করছি এবং এই ফ্লেক্সিসফটবিডির সাথে আমি রয়েছি 3 বছরের বেশি সময় থেকে এবং আমি 200-র বেশি সার্ভার সেল করেছি। 200 এটা কিন্তু হিউজ অ্যামাউন্ট যে আমি 200-র বেশি সার্ভার অলরেডি সেল করেছি। আপনারা মার্কেটে যত অ্যাপস দেখতেছেন বা প্লে স্টোরে সার্চ দিলে যত telecom app পাচ্ছেন তার মধ্যে থেকে 200-র বেশি সার্ভার কিন্তু আমার কাছ থেকে নেওয়া, 200-র বেশি অ্যাডমিন আমার কাছ থেকে টেলিকম সার্ভারটা নিয়েছে। তো এদিক থেকে আমার একটা হিউজ এক্সপিরিয়েন্স রয়েছে। তো এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে কিভাবে আপনাকে বুঝালে বা কিভাবে আপনাকে ধাপগুলো বললে আপনি কাজগুলো তাড়াতাড়ি শিখতে পারবেন, আপনাকে কিভাবে শেখাতে হবে, আমি অনেক মানুষের সাথে যেহেতু অলরেডি ডিল করেছি, আমার কিন্তু সেই অভিজ্ঞতাটা ভালো রয়েছে। আপনাকে সেক্ষেত্রে আপনাকে এই সার্ভিসটা অন্তত সাপোর্টটা আমি আপনাকে ভালো দিতে পারবো। তারপর দুটি বিষয় যখন কমপ্লিট হয়ে গেল, আপনি কাজগুলো শিখে নিলেন, একটি অরিজিনাল সার্ভার পেয়েছেন এবং আপনি কাজগুলো শিখে নিলেন। তারপর হচ্ছে অ্যাপসটা প্লে স্টোরে দেওয়ার বিষয়। প্লে স্টোরে কিন্তু আপনি যেদিন সার্ভার অর্ডার করবেন সেদিনেই চলে যাবে না। তারপর যদি এমন জায়গা থেকে নেবেন যারা দ্রুত সময়ের মধ্যে প্লে স্টোরে দিয়ে দেবে, আমরা সাধারণত 10 থেকে 15 দিন পর্যন্ত সময় নিয়ে থাকি, এই সময়ের মধ্যে আমরা দ্রুত সময় প্লে স্টোরে দিয়ে দিই। তো প্লে স্টোরের বিষয়গুলো কিন্তু অনেকে প্লে স্টোরে অ্যাপস দিতেই পারে না বা দেয় না। আমি যেহেতু ব্যক্তিগতভাবে 200-র বেশি সার্ভার সেল করেছি, সবগুলো অ্যাপস আমরা প্লে স্টোরে দিয়েছি এবং সবগুলো আপনারা কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবেন। তারপর হচ্ছে পরবর্তীতে সাপোর্ট। এখন আপনি হঠাৎ করে একটা বিষয় এক সময় গিয়ে বুঝবেন না, এটা কিন্তু স্বাভাবিক বিষয়, যেহেতু আপনি নতুন একটা সার্ভার নিয়েছেন, একটা বিষয় গিয়ে আপনি আটকে পড়বেন। তো সেই বিষয়টা আপনাকে দ্রুত সময়ের মধ্যে সলভ করে, একটা সমস্যা পড়লে যদি আপনি সেটা দ্রুত সময়ের মধ্যে সলভ না করতে পারেন তাহলে কিন্তু আপনার ইউজার যারা রয়েছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারছে না বা তারা এটা নিয়ে প্রবলেমে পড়ে থাকবে, তারা অ্যাপসটা ব্যবহার করতে পারবে না। তো যেহেতু আমি সার্ভার নিয়ে অল টাইম পড়ে থাকি, তো এই সার্ভিসগুলো কিন্তু দ্রুত সময়ের মধ্যে আমি দিয়ে থাকি এবং যারা আমার কাছ থেকে সার্ভার নিয়েছেন তারা জানেন যে যে কোনো প্রবলেম আমাকে মেসেজ করলে আমি যত দ্রুত সম্ভব সেই সমস্যাটা আপনাকে সমাধান করে দিয়ে থাকি। তো অন্যান্যরা হয়তো আগে বলে থাকে অনেকেই যে আমরা সার্ভিস দিব, আপনি 24 ঘন্টা এই সার্ভিস পাবেন, যে কোনো সমস্যায় দ্রুত সমাধান পাবেন। আসলে এটা কিন্তু বাস্তবে কতটুকু প্রয়োগ করে বা দেয় বিষয়টা নিয়ে প্রশ্ন রয়েছে। অনেকে বলে থাকেন যে ভাই পরে সার্ভিস পায় না, অনেকে আগে বলে সার্ভার দেয় পরে কিন্তু সার্ভিস দেয় না। তো যেহেতু আমি সবসময় বিষয়গুলো নিয়ে পড়ে থাকি, তো আপনারা এই সার্ভিসগুলো দ্রুত পাবেন। আরেকটা বিষয় হচ্ছে অ্যাক্সেস প্যানেল। আপনারা কিন্তু টেলিকম সার্ভার যখন লগ ইন করতে হবে, লগ ইন করার সময় একটা অ্যাক্সেস চাইবে, সেটা কিন্তু আপনাকে যার কাছ থেকে সার্ভার নেবেন তাকে বলে তারপর অ্যাক্সেসটা নিতে হবে। এবং আপনি পরবর্তীতে যত সময় আপনার সার্ভার লগ আউট হবে, অন্য কোনো ব্রাউজারে লগ ইন করবেন, অন্য কোনো জায়গা থেকে এটা পরিচালনা করতে যাবেন, আপনার কিন্তু ততবার অ্যাক্সেস নিতে হবে। এটা হতে পারে 2-4 দিন পর পর বা 5 দিন 10 দিন পর পর আপনাকে অ্যাক্সেস নিতে হতে পারে। তো অ্যাক্সেসগুলো নেওয়ার জন্য আপনি যার কাছ থেকে সার্ভার নিয়েছেন, ধরেন অরিজিনাল সার্ভারটা নিয়েছেন, তার যার কাছ থেকে নিয়েছেন তার কাছে আপনাকে প্রতিবারই নক দিতে হবে অ্যাক্সেসের জন্য। হয়তো সে কোনো সময় লাইনে থাকলো না বা আপনার এখন অ্যাক্সেস দরকার সে দিতে পারলো না, বা আপনি তাকে বললেন অ্যাক্সেসটা দেওয়ার জন্য, সে আবার আরেকজনকে ডেভেলপারকে বা অন্য কাউকে মেসেজ করে বা সে যার কাছ থেকে নিয়ে আপনাকে দিচ্ছে তাকে মেসেজ করবে অ্যাক্সেস দেওয়ার জন্য। তবে কিন্তু হিউজ একটা সময় সাপেক্ষ ব্যাপার। তো যারা আমার কাছ থেকে সার্ভার নেন আপনাদেরকে কিন্তু আমি অ্যাক্সেস প্যানেলটা দিয়ে দেবো। আপনি যখন আপনার অ্যাক্সেসের প্রয়োজন পড়ে আপনি কিন্তু নিজে অ্যাক্সেসটা নিজে দিতে পারবেন। তো এই সার্ভিসটা কিন্তু আপনাদেরকে দিয়ে থাকবো, এটা কিন্তু সবাই দিতে পারবে না বা এই পারমিশনটা আমরা সবাইকে দিয়ে থাকি না।
এছাড়াও আরও দুটি বিষয় রয়েছে, একটা হচ্ছে হাউস সাপোর্ট, একটা হচ্ছে এপিআই সাপোর্ট। আপনি যদি ভালো হাউস সাপোর্ট না পান, কম দামে অফার না পান, যেহেতু কম্পিটিশনের বাজার, যথেষ্ট কম দামে বা ভালো দামে অফারগুলো আপনাকে সংগ্রহ করে আপনার কিন্তু সার্ভারের মাধ্যমে সেল করতে হবে। তো এই সাপোর্টটা অনেকেই পায় না, অন্য জায়গা থেকে সার্ভার নিয়ে পরে আমাকে নক দেয় যে ভাই আপনি আমাকে একটু সাপোর্টটা দেন, কিন্তু পরবর্তীতে আর হয়তো সেটা সম্ভব হয় না।
তো জন্য আপনাকে আমি হাউস সাপোর্টটা দিতে পারবো, আপনি সেখান থেকে ভালো দামে অফার নিয়ে সেল করবেন এবং আপনি সারাদিন সেল করবেন, রাতে আপনি টাকা পেমেন্ট করবেন, যত টাকা হবে সেটা রাতে পেমেন্ট করার সুযোগ রয়েছে, মানে আপনি বাকিতে নিয়ে সেল করতে পারছেন। এবং রয়েছে এপিআই সাপোর্ট, আপনি যেখান থেকে এপিআই কানেকশন নেবেন সেই এপিআই যদি ভালো সাপোর্ট না দেয়, আপনাকে যদি রিচার্জ পেন্ডিং বা প্রসেসিংয়ে পড়ে থাকে, রিচার্জ যদি ইনস্ট্যান্ট না যায়, আপনি কিন্তু বিজনেস করতে পারবেন না, আপনি কিন্তু কাস্টমার হারিয়ে ফেলবেন। তো এই জন্য ভালো একটা জায়গা থেকে এপিআই সাপোর্ট দিলে, ভালো একটা কমিশন যদি দেয়, ভালো সার্ভিস দেয়, তাহলে আপনি কিন্তু বিজনেসটা সুন্দরভাবে করতে পারবেন। তো ভালো জায়গা থেকে এপিআই সাপোর্টটা কিন্তু আমি দিতে পারবো, যেহেতু আমার সাথে অনেকেরই লিঙ্ক রয়েছে, অনেকের সাথে আমি যুক্ত রয়েছি। কে ভালো সাপোর্ট দেয়, কে ভালোভাবে বিজনেসটা আপনাকে পরিচালনা করতে সহযোগিতা করবে, সে বিষয়গুলো কিন্তু আমার ধারণা রয়েছে। তো এই বিষয়গুলো আপনি সম্পূর্ণ নিশ্চিন্তে আমার কাছ থেকে ভালো সার্ভিস পাবেন।
তো এই বিষয়গুলো রয়েছে, অনেকগুলো বিষয় বিবেচনা করে আপনাকে আমি বলবো যে আপনি আমার কাছ থেকে সার্ভারটা নিতে পারেন। আর এইগুলো বিষয় যদি সবগুলো অন্যকে আপনাকে দিতে পারে, আপনি তার কাছ থেকেও সার্ভার নিতে পারেন। তো অবশ্যই যেখান থেকে নেন বুঝে শুনে তারপরে কিন্তু আপনি একটা সিদ্ধান্ত নেবেন। আমার কাছ থেকে সার্ভার নেওয়ার জন্য স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করে প্রয়োজনে কলে কথা বলে বিস্তারিত জেনে তারপরে সার্ভার নিতে পারেন। আর আপনারা দেখে বুঝে তারপরে আরো ভিডিও দেখেন, যার ভিডিও ভালো লাগে বা যার কথা ভালো লাগে তার কাছ থেকে আপনার সার্ভার নিতে পারেন। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে রয়েছি। আল্লাহ হাফেজ।